আপনার পেজের নাম কি?
পেজের নাম কি?
সুশান্ত ভাই।
হ্যাঁ, সুশান্ত ভাই।
সুশান্ত ভাই।
আপনি কন্টেন্ট ক্রিয়েট করেন, এই যে আপনি যে ওয়ার্কটা করেন, ওয়ার্ক নিয়ে নাকি এই কাজগুলো নিয়ে? মানে কনস্ট্রাকশন ওয়ার্ক নিয়ে। ভালো কথা। তা আপনার পেজ তো হ্যাক হইতে পারে, এটা কে বলছে আপনাকে?
না না, আমি দিই না। আমার ফোনে যে পাসওয়ার্ডটা আমি এটা তো দিব না।
What is this? Is nothing. এটা কোনো কথাই বললেন না, আপনার কোনো কথার মধ্যে বললেন ভাই বক্স
নাম্বার লাগে এটা দেবো, কিন্তু
না, নাম্বারও দিয়েন না আপনি, বাট ওটা বলবেন কেন? নাম্বারও দিয়েন না, আপনার নাম্বার আমার প্রয়োজন নেই, হাজারো নাম্বার আছে।
না না, এটা কোনো ভাই, এটা হ্যাক হওয়া কোনো চান্সই নেই। আপনি আপনার পাসওয়ার্ড না বললে কিভাবে হ্যাক হবে বলেন?
দেওয়া যায় না কাউকে, ঠিক আছে, বাট ওটিপি যে পাঠায় ওই ওনার ওটিপি ওনাকে দেওয়া যায় কিনা, ওই ওটিপির নিচে একটা মেসেজ থাকে, এই ওটিপি ওনাকে দেওয়া যায় কিনা। বাট এমনি করে ওটিপি হঠাৎ করে একটা ওটিপি আসছে, কেউ চাইলো তারা দিবেন না।
ওটা দেবেন না,
ওটা দিবেন না। ওটা কিসের ওটিপি আগে আপনি বুঝতে হবে।
হ্যাঁ, অবশ্যই বুঝতে হবে।
আপনারা কইতে পারেন একটা কোম্পানির জন্য সমস্যা।
ওটার দিকে যান। এমন কোন দিন গেছে পাঁচবার ছয়বার অফিস দিয়ে কল দিতে তাই আপনার পাসওয়ার্ড ভুলে গেছেন, পাসওয়ার্ডটা
দিতে পারে, স্বাভাবিক। আপনি কন্টেন্ট ক্রিয়েট করেন।
এইটা অফিসে মনে দেয়নি আপনারে।
এটা অফিস দেয় না, এটা হ্যাকার দিয়েছে। অফিস দিলে আপনার জিমেইলে মেসেজ দেবে।
এই আমার মোবাইলটা কই?
অফিস দিলে দেবে জিমেইলে মেসেজ।
এই একটা নিউজ দেন। আমি আইফোন গিফট পাইছি।
সিগারেট সহ।
বুঝলেন, এই কন্টেন্ট করেন, এই কন্টেন্ট ওগুলো এই জানি আপনার দেখাই।
ঠিক আছে, সিগারেটের কাছ থেকে।
আমার এই যে দেখেন। নগদ সিনটা দেখাই আপনার।
বড় ভাই, নাম্বার তো তোমরা দুইটাই দিলে, তোমার নাম্বার আর নাই?
আছে।
দাও, ইউজ করি, আমি তার জন্য ইউজ করি।
ওই এইটা যে মেসেঞ্জারের মধ্যে না?
বুঝছো ভাই? ভাই ব্রাদার নাকি?
ওই যে এটা মেসেঞ্জারের মধ্যে না?
হ্যাঁ,
এখানে যারা আছে সব আবার সবাই আমার নাম্বার দিছে।
বিড়ি খেয়েছি না, এডি আবার নেটে সেরবেন না।
আপনি দেখবেন যে আপনি ভাইরাল হয়ে গেছেন, ঠিক আছে? আমার আইডিতে ঢুকে দেখেন, আমার আইডি দিয়ে দিতেছে।
আপনার আইডি লগে অ্যাড করে দিতেছে, আমরা যোগাযোগ করি। ওর লগে কন্টেন্ট করে মানে
এই দেন, এই দেন, এই দেন, এই শোনেন কি কয়।
আমাদের কি বাইরে দুইটা নাম্বার দিয়েছে?
না, আর একটা আমার একটা।
বাইরে একটা নাম্বার না দুইটা? বাইরে কি একটা নাম্বার?
আর আরো আছে।
তো একটা দাও ভাই।
আপনি কাজ করেন না। দাঁড়ান।
আমি এই যে মনে হয় আমার এই গিফট পাইছি, আমার ইন্ডিয়া ওরা দুই ভাই আছে না, ছোট বড় আছে না,
মোবাইল আপনার যে কয়টা লাগবে কয়টা আছে গাঁটটি ভরা,
হ্যাঁ
ছোট বড় আইডিতে ঢুকছেন কোনো সময় আপনি?
সমস্যা নেই। আপনার নাম্বার যে কয়টা লাগবে দেওয়ান যাইবে। না, ও তো দেখি নাই।
এই ছোট বড় যে আইডি আছে না, ওরা দুই ভাই, ওরা ওই যে কোম্পানি তো গিফট দেয় না ওরা, এই যে কোম্পানি তো 1000 গিফট দিয়েছে, আমি গিফট পেয়েছি, আইফোন পাইছি।
আচ্ছা, আমি চাও খাওয়াবো তোমাকে ভাই, চাও খাওয়াবো, সমস্যা
ওই এখন আমার কইতেছে 4000 টাকা আমি আগে পাঠান, আমার বাড়ির ঠিকানা দেন, ভোটার আইডি ঠিকানা দেন, দিছি। দেওয়ার পরে মনে করেন আমার কইতে দেন 4000 টাকা পাঠান, আমি না ভাই 4000 টাকা তো আমি দেবো না, আমি টাকা দেবো আমার 20,000, আমার গিফট আমার 1.5 লাখ টাকার আইফোন আমার হাতে দেবেন, আমার 20,000 টাকা দেবেন, সমস্যা কি?
এটা হলো আবার একটু কম দামিও মোবাইল, যে ব্যাগের আইটা আপনি একটু পরিচয় দিয়ে হ্যাঁ, আমার পুরা
আমার আগে 4000 টাকা দেবো, আমার 4000
নাম্বারটা কোন দিন?
হ্যাঁ
খাইয়া করে দেবেন, পাঁচ
01
377
হাজার।
377।
32 94 11।